আল্লাহ রব্বুল আলামিন এই ইসলামকে পরিপূর্ণ একটা দিন বানিয়েছেন। ইসলাম সব দিক থেকে পূর্ণাঙ্গ একটা দিন। ইসলামের মধ্যে আপনি সব কিছু পাবেন, ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা বিষয় ইসলাম সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ ফরমান, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দ্বীন ধর্ম হিসাবে তোমাদের জন্য ইসলামকে আমি মনোনীত করলাম। ইসলামকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা দিন জীবন ব্যবস্থা বানিয়েছেন। এবং পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে কোনো ধর্মই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য একমাত্র ইসলাম ধর্ম। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম বলতে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য একটাই ধর্ম, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। কোনো ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে, অন্য কোনো মতবাদের মধ্যে সফলতা আর শান্তি খুঁজে, তাহলে সারা জীবন চলে যাবে, সে সফলতা পাবে না, সে শান্তি খুঁজে পাবে না। কোরআনে কারীম আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে শান্তি খোঁজে, সফলতা খোঁজে, তাদের সেই শান্তি আর সফলতা কখনো আসবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য গ্রহণযোগ্য একটি ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামের মৌলিক দর্শন কি? ইসলামের মৌলিক দর্শন হচ্ছে আল্লাহকে এক মানা, পাশাপাশি বহুত্ববাদকে বর্জন করা, একত্ববাদকে স্বীকার করা, বহুত্ববাদ বর্জন করা। আল্লাহকে এক মানা, আল্লাহর সাথে কোনো শরীক মানা যাবে না। এটা হচ্ছে ইসলামের মূল দর্শন। কারণ এই দুনিয়ার মধ্যে যদি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আরও একাধিক উপাস্য থাকতো, তাহলে দুনিয়া কবেই ধ্বংস হয়ে যেত। কেন? যদি একাধিক উপাস্য থাকতো, একাধিক মাবুদ যদি থাকতো, তাহলে একজন বলতো যে আজকে ঠান্ডা থাকবে, আরেকজন বলতো যে আজকে গরম হবে, একজন বলতো যে আজকে পূর্ব দিক থেকে সূর্য উঠবে, আরেকজন বলতো যে না আজকে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, একজন বলতো যে এখন রাত হবে, আরেকজন বলতো যে এখন দিন হবে। এভাবে নিজেদের মধ্যে ঝগড়া লেগে কবে এই ভূমণ্ডল এবং নবমণ্ডল ধ্বংস হয়ে যেত। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।
আল্লাহ পাক বলেন, যদি আসমান জমিনের মধ্যে একাধিক উপাস্য থাকতো, একাধিক আল্লাহ থাকতো, তাহলে কবে আসমান এবং জমিন ধ্বংস হয়ে যেত। তো ইসলামের মূল দর্শন হচ্ছে আল্লাহকে এক মানা, আল্লাহর সাথে কাউকে শরীক না করা। আল্লাহ রব্বুল আলামিন যত আম্বিয়া এবং নবী রাসূল এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, সকলকে এই একত্ববাদের দাওয়াত দিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ ফরমান, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেকটা জাতির কাছে নবী প্রেরণ করেছি এই আদেশ দিয়ে যেন নবীরা তাদের উম্মতকে বলে, আনিয়াবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। প্রত্যেক আম্বিয়া, প্রত্যেক নবী রাসূল এসেই মানুষদেরকে শিরিক মুক্ত ইবাদত করার দাওয়াত দিয়েছে, মানুষদেরকে একত্ববাদের দাওয়াত দিয়েছে। এই একত্ববাদের মধ্যেই মানুষের সম্মান নিহিত। যারা এক আল্লাহতে বিশ্বাস করে তাদের মধ্যেই সম্মান রয়েছে। যারা একত্ববাদকে বিশ্বাস করে না, যারা শিরিক করে, আল্লাহর সাথে আরও অনেক উপাস্য শরিক করে, তাদের মধ্যে কোনো সম্মান নেই। কারণ আল্লাহ রব্বুল আলামিনকে যারা মানে না, এক মানে না, তারা আল্লাহ ছাড়া অন্যান্য উপাস্যদের সামনে, যারা যাদেরকে তারা উপাস্য মনে করে, যেমন চাঁদের সামনে, সূর্যের সামনে, আগুনের সামনে, বাছুরের সামনে তারা তাদের কপালকে, মাথাকে ঝুঁকায়। অথচ যারা একত্ববাদকে বিশ্বাস করে, আল্লাহ পাক তাদেরকে বলে দিয়েছে, তোমাদের মাথা, তোমাদের কপাল এটা সম্মানিত একটা জিনিস। এই মাথা সবার সামনে ঝুঁকানো যাবে না, এই মাথা কোনো পীরের সামনে ঝুঁকানো যাবে না, এই মাথা আগুনের সামনে ঝুঁকানো যাবে না, এই মাথা সূর্যের সামনে ঝুঁকানো যাবে না, এই মাথা চাঁদের সামনে ঝুঁকানো যাবে না, এই মাথা কোনো মূর্তির সামনে ঝুঁকানো যাবে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি অবশ্যই অবশ্যই বনি আদমকে, আদম সন্তানকে, মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি, সম্মান দিয়েছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সম্মান দিয়েছেন। সুতরাং মানব জাতিকে, মানব জাতির কপাল, মানুষের মাথা আল্লাহ ছাড়া অন্য কারো সামনে নত হতে পারে না। এটা আল্লাহ তাআলার সম্মানের বিপরীত কাজ করা হয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, মানব জাতি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে পারবে না।